আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কারেন্ট নাই, পাগল হয়ে গেছি। আমার পিসুও পাগল হয়ে গেছে। পিসু, ওরে বাবা, কি হয়েছে তোমার? খিদা লাগছে? কি হয়েছে তোমার? আল্লাহ, পিছে পিছে ঘুরতেছে। এই যে কি তুমি কেক খাইছো সকালে? হ্যাঁ, ভাইয়ের সাথে কেক খাইছো না তাহমিদের সাথে? ওরে সোনা, কি হয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ, পেটে খিদা। আমি তো রান্না করতে পারি নাই, আমি তোমার কি খাওয়া দিব বলো? তাই? ওরে সোনা, পেটে খিদা লাগছে, বিস্কিট খাইবেন পিসো? দেখেন আমার বিড়ালটা কত লক্ষ্মী বিড়াল, ও কথা কয় সব সময় আমার সাথে কথা বলে। ওর পেটে খিদা লাগলে সকালবেলায় খিদা লাগে না পিসো? ওর সকালবেলায় খিদা লাগে না, আবার কয় না। তো ঘরের সব অবস্থা দেখেন, ঘরের কি অবস্থা, এখনো ঘর গোছাই নাই। তাহামিদ তো যা তা করে যখন তখন এখানে সেখানে সব কিছু ফালাই রাখে। তাহামিদ আমার খুব প্যারা দেয়। তো বিড়ালটা বাদ দিছি, রাত্রে বিড়াল খায় নাই, ভাত ওই পিরিসের মধ্যে রয়েছে। পিসু তুমি ভাত খাও নাই কে? পিসু, পিসু ভাত খাও নাই কে? তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের এলাকায়ও কি এরকম সমস্যা? আমাদের এলাকায় যেমন সমস্যা, আপনাদের এলাকায় এমন সমস্যা নাকি কারেন্টের? অবশ্যই কমেন্টে বলবেন। আমাদের এইখানে তো রাত্র প্রচুর কান্নাকাটি করে বাচ্চারা, ছোট বাচ্চারা তো সহ্যই করতে পারে না যে এত গরম, গরমের জন্য কিচ্ছু করতে পারে না। কি কাজ করব, সব এলোমেলো, এই যে দেখতে পাচ্ছেন সব এলোমেলো। কি কাজ করব আমি, আমার কিচ্ছু ভালো লাগতেছে না, গরমের জন্য আমি টিকতে পারতেছি না। পিসো পিসো, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনাই করি। আমার প্রিয় ভাই বোনরা ভালো থাক, আর আপুরে বেশি বেশি করে কমেন্ট করবেন, আপনার আপু যেন একটু সুস্থ হয়ে দাঁড়াইতে পারে। কারণ আমি ভাঙ্গে পড়ছি, আপনারা জানেন যে আমার কতটা সমস্যার ভিতরে আমি আছি। আমার প্রত্যেকটা ভিডিও দেখেন আপনারা, আমি আমার জীবন কাহিনী নিয়ে করছি, আমার এখানে কোনো নাটক কোনো ই নেই। তো এখানে আমার যা কিছু আছে, আমার জীবনে যা চলতেছে আমি তাই নিয়ে আপনাদের সামনে আমি ভিডিও ছাড়ি। তো বোনরে আপনারা সবাই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টটাই আমার সামনের দিকে আগানোর পথ। আপনারা আমাকে সাপোর্ট না করলে আমি সামনে আগাইতে পারবো না।
আমি দুঃখী মানুষ, আপনারা দেখেও বুঝতে পারেন আমি অনেক দুঃখী মানুষ। এখন আমি চাই আমার তাহমিদ, আমার এই বাচ্চাটারে যেন আমি ভবিষ্যতে কোনো কিছু কইরা দিতে পারি, আমি মরার আগে যেন ওর জন্য কিছু করতে পারি, এই কামনাই করি আমি। আর আপনারাও আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার তাহমিদ যেন ভালো থাকে। আমার তাহমিদের শরীর অবস্থা তেমন একটা ভালো যায় না, তাহমিদের শ্বাসকষ্ট তো তেমন একটা ভালো যায় না তাহমিদের। তো আপনারা দোয়া করবেন সবাই আমার তাহমিদের জন্য, তাহমিদ যেন আমার বুকে সারা জীবনও থাকে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।